আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো পাট শাকের ভর্তা। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পাট শাক নিয়ে নিয়েছি। এবারে এইভাবে আমি বেছে নিচ্ছি। দেখুন, এই শুঁয়োগুলোকে ফেলে দিয়ে বেছে নিতে হবে। এইভাবে একটা একটা করে বেছে নিতে হবে। শাকগুলো আমার প্রায় বাছা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার জল ঝরাতে আমি দিয়ে দেবো, জল থাকলে কিন্তু হবে না। এবার হাতে করে অল্প অল্প করে ছিঁড়ে নিতে হবে, কেউ কুচিও করে নিতে পারেন। এবার আমি কড়াইয়ে তেল চাপিয়েছি। এবার আমি লঙ্কাগুলোকে আগে ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলটার মধ্যে আমি রসুন আর পেঁয়াজ ভেজে নেব। এবার একটু সামান্য লাল করে ভেজে নেব। এটা আমি ভাজা পেঁয়াজই করছি, কেউ চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজগুলো এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলটার মধ্যেই আমি এবার পাট শাকগুলোকে হালকা করে ভেজে নেব। কোনো জল বা নুন কিছুই দেবেন না, অটোমেটিক এই শাকটা থেকে জলটা বেরোবে। দেখতেই পাচ্ছেন শাকটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। শাকটা আমি তুলে নিয়েছি। এবার আমি এটাকে ভর্তা বানাবো। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, ওটাই নিচ্ছি। আর নিচ্ছি স্বাদ মতন লবণ। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নুন আর লঙ্কা ভালোভাবে এইভাবে। এরপর আমি দিয়ে দেব ভাজা রসুন আর পেঁয়াজ। এগুলো একবার ভালোভাবে মিশিয়ে নেব এভাবে। এবার সব কিছু ভালোভাবে একসঙ্গে এইভাবে মেখে নেব। এর ওপর আমি দিয়ে দেব সরিষের তেল। সরিষের তেলটা অবশ্যই দেবেন। আর দিয়ে দেব অল্প করে লেবু। দিয়ে এবার সব কিছু আমি ভালোভাবে একবার মেখে নেব। বেশ, তাহলেই রেডি পাট শাকের ভর্তা। দেখতেই পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।